আপনার ডায়াবেটিস, আপনি আম খাবেন না। আমার ঘরে আম খুব বেশি চলে, আম আসলে ভাতও খায় না। দশ কেজি দিবেন, সকালে উঠে দেখবেন যে বিছনায় আম নিয়ে শুয়ে পোলাপান। তাহলে কিরে ইঁদুর ঢুকলো থেকে? কয় আব্বু আমি আম খাচ্ছি। তবু বলছে যে চাপাইতে নিয়ে বাইন্দা থমু গাছের নিচে, যা যদ্দুর পারস খা। আসলে আমের মতো শ্রেষ্ঠ ফল আর হতে। আল্লামা ইকবাল খুব আম খেতেন, তো ওনার ডায়াবেটিস ছিল খুব বেশি। ডাক্তারের কাছে গেছে, বলছে আপ ক্যা খাতে হ্যাঁ? কয় সেরেফ আম খাতে হ্যাঁ। আম, আমে তো সুগার বেশি। আমে কি বেশি? সুগার বেশি। এই সুগার দরকারও, সুগার ছাড়া মানুষ চলে না। সুগার মানুষের এনার্জি, সুগার মানুষের কি? এই জন্য সব ফলের ভিতরে মিষ্টি দিয়েছেন কে? এটা ছাড়া চলে না শরীর। তো ডাক্তার বলল যে আম নেই খানা চাহিয়ে, আপনার ডায়াবেটিস, আপনি আম খাবেন না। তিনি বললেন সেরেফ এক আম খানে কে ইজাজত দিয়ে দিয়ে, একটা খামো আম, বেশি খাবো না। মালদা থেকে এক কেজি ওজনের একটা করে আনতো। দুই সপ্তাহ পরে গেছে, গিয়ে দেখে যে হায় হায় ডায়াবেটিস আরো বেশি। আরে ভাই আপ ক্যা করতে হ্যাঁ? কয় মাই সির্ফ এক আম খাতা হুঁ। কয় এক আম খাতা হ্যায়। ডাক্তার খুব ব্রেনি মানুষ, ডাক্তার বলল যে কিতনা ওজন কি এক আম খাতে হ্যায়, কদ্দুর খান? কয় এক কিলো। এত সুন্দর জিনিস কে দিয়েছেন? এই জন্য সেজদা দিব কাকে? জীবনের শুরুতে সেজদা, শেষেও, শুরুতে নামাজ, শেষেও। এই জন্য আল্লাহ আয়াত ব্যবহার করেছেন। রাসূল পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেন, পড়েন কুল কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি। কার জন্য? লে রব্বিক, লে রব্বিক, রবের জন্য, মানুষকে দেখানোর জন্য না।